যতক্ষণ পর্যন্ত আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা হবে না, ততক্ষণ পর্যন্ত বৈষম্য দূরীভূত হবে না। সুতরাং আসুন, আগামী দিনের অঙ্গীকার হোক বৈষম্য মুক্ত বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা অঙ্গীকারাবদ্ধ। আল্লাহ তাআলা সকলকে এই ব্যাপারে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের জমিনে আল্লাহর হুকুম কায়েমের আন্দোলনে আমরা সবাই সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহ আইন চালু হবে না, আমরা ক্ষান্ত হব না। ও সম্মানিত জলঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া জানাচ্ছি, আমাদের আজকের প্রধান অতিথি শত ব্যস্ততাকে উপেক্ষা করে নীলফামারী জেলার ঐতিহ্যবাহী জলঢাকা উপজেলায় জনসভায় তিনি আজকে আমন্ত্রিত হয়েছেন, কষ্ট করে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ তাআলা তার হায়াতে তাইয়্যিবা দান করুক, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যেখানে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন চালু থাকে না, সেখানেই স্বৈরাচারের উৎপত্তি হয়। বিগত সময়ে এই পতিত স্বৈরাচার সরকার Jamaat ইসলামীকে সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে বাংলাদেশের রাজনীতির ময়দানে তারা আমাদের অধিকার কেড়ে নিয়েছিল। সে কারণেই আজকে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল প্রমাণ করেছে আগামী দিনের বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, সৎ ও যোগ্য নেতৃত্ব দেখতে চায়। কোরআনের শাসন প্রতিষ্ঠিত হলে সর্বপ্রকার বৈষম্য দূর হবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা হবে না, ততক্ষণ পর্যন্ত বৈষম্য দূরীভূত হবে না। সুতরাং আসুন, আগামী দিনের অঙ্গীকার হোক বৈষম্য মুক্ত বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা অঙ্গীকারাবদ্ধ। আল্লাহ তাআলা সকলকে এই ব্যাপারে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের জমিনে আল্লাহর হুকুম কায়েমের আন্দোলনে আমরা সবাই সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহ আইন চালু হবে না, আমরা ক্ষান্ত হব না।
আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত আমিরে জামাতের আগমনে উজ্জীবিত জলঢাকাবাসী, আজকের এই বিশাল জনসভায় এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, রংপুর দিনাজপুর অঞ্চলের অঞ্চল পরিচালক আমাদের শ্রদ্ধেয় নেতা মাওলানা আব্দুল হালিম। বক্তব্য রাখছেন মাওলানা আব্দুল হালিম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ Jamaat ইসলামী নীলফামারী জেলার ঐতিহ্যবাহী জলঢাকা উপজেলা আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, আজকের এই জনসভার প্রধান অতিথি বাংলাদেশ Jamaat ইসলামীর সংগ্রামী আমির, মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা জননেতা ডাক্তার শফিকুর রহমান, Jamaat ইসলামের অন্যান্য নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, ভিন্ন ধর্মের ধর্মীয় নেতৃবৃন্দ এবং ব্যক্তিবর্গ, সাংবাদিক বন্ধুগণ, জলঢাকা উপজেলার সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে সমস্ত হিন্দু ধর্মাবলম্বী নেতা এবং ব্যক্তিগণ অংশগ্রহণ করেছেন, বাংলাদেশ Jamaat ইসলামের পক্ষ থেকে তাকে জানাই, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা। সংগ্রামী এলাকাবাসী, উপজেলাবাসী, আজকে অত্যন্ত আমরা খুশি। রংপুর দিনাজপুর অঞ্চলের পরিচালক হিসেবে আমি অত্যন্ত কৃতজ্ঞ আমির জামাতের কাছে। লালমনিরহাট জেলার জনসভা করে হাতীবান্ধায় একজন শহীদের বাড়ি সফর করে তিনি অত্যন্ত ক্লান্ত হওয়ার পরও এখানে এসেছেন এবং জলঢাকার জন্য সময় দিয়েছেন। এই জলঢাকার যারা বিগত পতিত স্বৈরাচারের পেশি সরকারের আমলে জীবন দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, ঘর বাড়ি ছাড়া হয়েছেন, আমি সেসব নেতা এবং কর্মীদের প্রতি এবং তাদের ত্যাগ এবং কোরবানিকে স্মরণ করছি। এই জলঢাকার বাংলাদেশ Jamaat ইসলামী তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে জনগণের দায়িত্ব পালন করেছে। আমরা স্মরণ করছি Jamaat ইসলামের উনিশশো ছিয়াশি সালের সংসদে নির্বাচিত জনাব জবান উদ্দিন আহমদকে, যিনি এখানে আমাদের সবার মুরব্বী ছিলেন। তিনি ছিয়াশির সংসদে জলঢাকা উপজেলার মানুষের কথা বলেছেন।
বিশিষ্ট মুক্তিযোদ্ধা মিজানুর রহমান চৌধুরী ভাই এখানে দুইবার সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন, উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত। আল্লাহ তাআলা এই দুইজন মানুষের নেক আমলকে কবুল করে তাদেরকে জান্নাতবাসী করুন। আজকে বলতে চাই, বিগত সতেরো বছর Jamaat ইসলামী একটু মাজলুম দল হিসাবে এই দেশের মানুষের কাছে পরীক্ষিত একটা দল হিসাবে চিহ্নিত হয়েছে, যে জামাতের নেতা এবং কর্মীরা জীবন দিতে জানে, কিন্তু দেশের স্বার্থ বিকিয়ে দেওয়ার ক্ষেত্রে তারা আপোষ করে না। Jamaat ইসলামের আমির ফাঁসির মঞ্চে গিয়ে বলেছেন যে ফাঁসির রশি আল্লাহ তাআলার কাছে আমার কাছে অত্যন্ত প্রিয়, যে আমি ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে ফাঁসির মঞ্চে এসেছি, আমার কোনো ভয় নেই, আমি জান্নাতের খুশবু পাচ্ছি। বাংলাদেশ Jamaat ইসলামের কর্মীরা একদিকে ন্যায় ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার কাজ করে যাচ্ছে, আর আমার এই প্রিয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী হিসাবে কাজ করে যাচ্ছে। আজকে বাংলাদেশকে সতেরো বছর শাসন করে যারা বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে এই দেশে থাকার সাহস করে নাই, পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাদেরকে আর এ দেশের জনগণ চায়? পনেরো বছর প্রধানমন্ত্রী ছিলেন, দলের নেতা এবং কর্মীদেরকে ফেলে যিনি পালিয়ে যেতে পারেন তিনি আর বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে না। সেই দল আওয়ামী ফ্যাসিস্ট দল বাংলাদেশের মানুষের vote নেওয়ার আর যোগ্যতা রাখে না, কারণ তারা দুই হাজার চোদ্দ সালে আমাদেরকে vote, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। দুই হাজার আঠারো সালে দিনের vote রাতে করেছে। দুই হাজার চব্বিশ সালে তারা জনগণকে vote কেন্দ্রে যাওয়াই দরকার মনে করে নাই, এমনিতে ডামি নির্বাচনে তারা প্রার্থী ঘোষণা করে ফেলেছে, নির্বাচিত ঘোষণা করেছে। তাই আসুন, জলঢাকা ঐতিহ্যবাহী একটি উপজেলা, এই উপজেলার জনগণের সেবা করার জন্যেই Jamaat ইসলামী প্রস্তুত। আপনারা জানেন, Jamaat ইসলামের নেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা মাওলানা উবায়দুল্লাহ সালাফিকে আমির Jamaat এই আসনে নির্বাচিত করার জন্যে প্রতিনিধি হিসাবে মনোনীত করেছেন, জানেন আপনারা? তাই আজকে বলতে চাই, আমরা ছাত্র জনতার স্লোগান দিয়েছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। সামনে বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, সকল দল সকল ধর্মের নাগরিকের হবে বাংলাদেশ। এখানে সংখ্যাগুরু নাই, সংখ্যালঘু নাই, আমরা সবাই মিলে আমাদের গর্বিত বাংলাদেশের নাগরিক। কি বলেন, গত তিপ্পান্ন বছরে হিন্দু সম্প্রদায়ের কথা বলে আওয়ামী লীগ এবং অন্যান্য দল vote নিয়েছিল, কিন্তু তাদেরকে সুরক্ষা দিতে পারে নাই। এই জন্য আজকে আমরা বলতে চাই, একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী অঙ্গীকারবদ্ধ, যেখানে সন্ত্রাস থাকবে না, সাদাবাজি থাকবে না। আমরা কালকে লালমনিরহাট গিয়েছিলাম, প্রশাসনের লোকেরা বলছে যে সাদাবাজি বন্ধ করা যাচ্ছে না, আপনাদের কণ্ঠ সাদাবাজিদের বিরুদ্ধে আরো জোরদার হইতে হবে। এই দেশের জনগণ, ছাত্র ছাত্রী, শ্রমিকরা চায় সাদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ এবং ন্যায় নীতির বাংলাদেশ। এই ন্যায় নীতির বাংলাদেশ গড়তে হলে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা নতুন বাংলাদেশ এই দেশের জনগণকে উপহার দিতে চাই। এই ক্ষেত্রে জলঢাকা উপজেলা, জলঢাকার জনগণ, জলঢাকার মানুষ, ধর্ম বর্ণ আলেম ওলামা নির্বিশেষে সবাই উনিশশো ছিয়াশি, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক সালে যেভাবে এখানে জনগণ দাঁড়িপাল্লাকে vote দিয়ে নির্বাচিত করেছিল, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী দিনে Jamaat ইসলামের পক্ষ থেকে যাকে আমরা প্রার্থী করেছি, সব দল এবং পথের মানুষ আসুন ঐক্যবদ্ধভাবে সাদাবাজ মুক্ত উপজেলা তৈরি করার জন্যে, একটি শান্তিপূর্ণ জলঢাকা উপজেলা বানানোর জন্যে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।